সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং দেখতেই পাচ্ছেন যে এত বড় একটা ক্যাম্পাস পুরো নিস্তব্ধ হয়ে গেছে। আপনারা সকলেই জানেন যে আমাদের বর্তমান যে ছাত্রছাত্রীদের যে অবস্থা, তারা কোটা সংস্কার আন্দোলন নিয়ে যে দৃশ্যটা আমরা দেখেছি, আমাদের আপনার আমার সকল ছাত্রছাত্রীদের প্রতি যেভাবে অন্যায় হয়েছে, আসলে এটা বাবা হিসাবে কোনো বাবাই মেনে নিতে পারবে না। আপনার ঘরে সন্তান আছে, আমার ঘরে সন্তান রয়েছে। আজকে এত বড় একটা ক্যাম্পাস মুখরিত থাকতো সব সময়, কিন্তু আজকে ক্যাম্পাসের দিকে তাকিয়ে দেখেন একটা মানুষ নেই, একদম পুরো নিস্তব্ধ হয়ে গেছে। একটা মাত্র কোঠা সংস্কার আন্দোলনের জন্য এত কিছু হচ্ছে, আমাদের সন্তানরা রক্ত দিচ্ছে, মার খাচ্ছে, এটা কি সমাধান করা যায় না? শুধু একটা কোঠাই তো, আর কিছু না। এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি বর্তমানে যে ক্যাম্পাসটার যে পরিস্থিতি, এবং আপনাদের জ্ঞান বিবেক সবই রয়েছে, আপনারা ভালো মন্দ সবাই বোঝেন, তো বুঝেও কেন না বোঝার ভান করতেছেন? আজকে যদি এটা সহজেই মেনে নেওয়া হতো ফার্স্টের দিকেই, তাহলে এতগুলো প্রাণ ঝরে যেত না। আসলে আমাদের প্রাণের থেকে কি একটা সম্পদ বড়? আপনি একটু আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং আপনাদেরকে একটু ক্যাম্পাসের দৃশ্যটা দেখাবো এই মুহূর্তে। তো এই হচ্ছে পরিবেশটা, আপনারা দেখেন যে প্রচুর পরিমাণ কিন্তু মানুষ থাকতো, কিন্তু আজকে ক্যাম্পাসের ভিতরে মানুষ খুবই একদমই কম। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বর্তমানের অবস্থা এবং এই যে পরিস্থিতি, একদম কোলাহল মুক্ত শান্ত পরিবেশ এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। কোটা সংস্কার আন্দোলন নিয়েই কিন্তু এত কিছু হয়েছে এবং ছাত্রদের দাবি যে সময় দাবি করেছে, তো মেনে নিলে আমার কাছে মনে হচ্ছে যে অনেক ভালো হতো। এবং বর্তমানে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অবস্থা যে একদম নিস্তব্ধ হয়ে আছে, কোনো মানুষ নেই, হ্যাঁ, এইভাবেই দেখা যাচ্ছে বর্তমানে। এবং আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট করবেন। একজন বাবা হিসাবে আপনি কমেন্ট করবেন যে কোটা সংস্কার আসলেই যৌক্তিক দাবি না অযৌক্তিক দাবি। তারা কিন্তু সকলে যৌক্তিক দাবি করেছিল। আসলে কি বলবো, আজকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলতেছে। তো এই হচ্ছে আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চিত্র, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা ভিডিওটা সকলেই শেয়ার করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন। এই যে মুগ্ধ, এই যে আবু সাঈদ, আমরা কি তাদেরকে আর ফিরে পাবো? কোনোদিনও ফিরে পাবো না। রাষ্ট্রের যদি একটা সম্পদ নষ্ট হয়ে যায় সেটা কিন্তু ঠিক করা যাবে, কিন্তু এই তাজা প্রাণগুলো চলে গেলে সেগুলো কিভাবে ঠিক হবে? আপনি একটাবার বলুন, আপনি একটাবার ভাবুন। আজকে আমাদের ছাত্ররা, আমাদের সন্তানরা যেভাবে মাঠে নেমেছে। আসলে এভাবে তো ছাত্রদের মাঠে নামানোর কথা না। ছাত্ররা কেন মাঠে নামলো? ছাত্ররা তো সুষ্ঠুই ছিল। এই পরিবেশ অস্বাভাবিক করেছে কারা? দুঃখ লাগে, আসলে দুঃখ লাগে যে কোটা সংস্কার আন্দোলনের জন্য আমাদের ভাই বোনকে হারাতে হবে। এর থেকে আর দুঃখের কি আছে আপনি বলেন? পৃথিবীতে মানুষ আসবে যাবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু এভাবে যেন আর কোনো মার একটা বুক খালি না হয়, বুক যাতে খালি না হয়, আমরা আহ্বান জানাচ্ছি যাতে আমাদের স্টুডেন্টের উপর, আমাদের ছেলের উপর, আমাদের মেয়ের উপর এভাবে যেন কেউ নির্মমভাবে গুলি না চালায়। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে, পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সকলেই শেয়ার করে দিবেন। আপনাদেরকে বর্তমানের চিত্র দেখাচ্ছি যে পুরো নিস্তব্ধ, দেখতেই পাচ্ছেন অবস্থা একদম। যদি তাদের ফার্স্টের দিকে দাবিটা মেনে নেওয়া হইতো বা তাহলে আর এই বিশ্ববিদ্যালয়ে এসে থাকতো মুখরিত কোলাহল, কত ছাত্রছাত্রী থাকতো, অনেকজন ভয়ে ক্যাম্পাস ছেড়ে চলেও গিয়েছে। তো ভালো থাকবেন, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন।